আসসালামু আলাইকুম। আজকে প্রবাসী ভাইদের জন্য দারুণ সুখবর। দেখুন, আপনারা কিন্তু প্রবাসের মাটিতে বাংলাদেশের জন্য কাজ করেন, আপনাদের জন্য বাংলাদেশ সরকার থেকে বিশেষ কিছু সুবিধা দেওয়া হয়। সে বিষয়ে আজকে আলোচনা করব। যে সকল প্রবাসী ভাইয়ের সন্তান প্রতিবন্ধী, আপনারা প্রবাসের যে দেশেই থাকুন না কেন, আপনার প্রবাসে আছেন, আপনার সন্তান প্রতিবন্ধী, আপনি কিন্তু বাংলাদেশ সরকার থেকে একটা ভাতা পাবেন। এবং কিভাবে পাবেন এবং কিভাবে এটার আবেদন করবেন সে বিষয়ে আলোচনা করব। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ যে সকল প্রবাসী ভাই দিনে রাতে পরিশ্রম করে বাংলাদেশকে উন্নতি করার জন্য কাজ করছে, তাদের সন্তানেরা যেন প্রতিবন্ধী ভাতা পায় বাংলাদেশ সরকার থেকে। এবং আপনি যদি বাংলাদেশে নাও থাকেন, আপনার পরিবারের যে কেউ কিন্তু এই প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারবে। এবং এই প্রতিবন্ধী ভাতার জন্য কি কি লাগবে সে বিষয়ে আলোচনা করব। দেখুন, প্রতিবন্ধী ভাতার জন্য অবশ্যই আপনার আবেদনের যোগ্যতা, যে সকল প্রবাসী কর্মীর বিএমটির বহির্গমন ছাড়পত্র, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ গ্রহণ করেছেন। নাম্বার 2, মৃত কর্মীর ক্ষেত্রে যাদের পারিবারিক ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড হতে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। নাম্বার 2, মাসিক 1000 টাকা হারে বাৎসরিক 12,000 টাকা 5 বছর মেয়াদের জন্য ভাতা প্রদান করা হবে। 1 জানুয়ারি 2025 থেকে কিন্তু কার্যকর করা হবে। এবং দেখুন, একজন প্রবাসী কর্মীর একাধিক সন্তানের ক্ষেত্রে পৃথকভাবে আবেদন করতে হবে। এবং আবেদনের জন্য যে সকল কাগজপত্র লাগবে সেটাও আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, প্রতিবন্ধী সন্তানের পিতামাতার পাসপোর্ট এর ফটোকপি, প্রবাসে মৃত্যুবরণকারী কর্মীর ক্ষেত্রে বাংলাদেশের দূতাবাস কর্তৃক ইস্যুকৃত এনওসি, সরাসরি আবেদনের ক্ষেত্রে প্রতিবন্ধী সন্তানের 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, উপজেলা সমাজসেবা অফিস কর্তৃক প্রদত্ত সুবর্ণ নাগরিক পরিচয়পত্র কার্ড এর সত্যায়িত ফটোকপি, প্রতিবন্ধী সন্তানের পিতামাতার বিএমটির বহির্গমন ছাড়পত্রের পৃষ্ঠাসহ পাসপোর্টের ফটোকপি, চেক গ্রহণকারী পিতামাতা অভিভাবকের ব্যাংক হিসাবে স্টেটমেন্ট।
এবং কিভাবে আপনারা এটি আবেদন করবেন, প্রথমেই আপনি ইচ্ছা করলে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন এবং এই অনলাইনে আবেদন করতে হলে আপনাকে https portal wewbgov.bd/ আপনাকে ঢুকতে হবে এবং আপনি অনলাইনে আবেদন গ্রহণের সময় ঠিকানা এখানে কিন্তু 4 মে 2025 হতে 3 জুন 2025 তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং সরাসরি যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কি করা লাগবে, শুধুমাত্র 1/2/2024 তারিখের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট ম্যানুয়াল বহির্গমন ছাড়পত্রের ক্ষেত্রে বোর্ডের সহকারী পরিচালক তথ্য ও জনসংযোগ এর নিকট মূল পাসপোর্ট উপস্থাপন পূর্বক সত্যায়ন করে আবেদনের সাথে জমা দিতে হবে। এবং 2 নম্বরে সরাসরি আবেদনের জন্য ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের প্রধান কার্যালয়, সেখানে গিয়েও আপনারা জমাদান করতে পারেন। এবং সরাসরি আবেদনের জন্য 3 নম্বর বিষয়টা বলা হয়েছে, গ্রহণের সময় ও ঠিকানা আবেদনপত্রের যথাযথভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ 3 জুন 2025 তারিখের মধ্যে কিন্তু আপনাকে এই ওয়েজ কল্যাণ বোর্ডে জমা দিতে হবে। এবং আবেদনের তথ্য ভুল প্রমাণিত হলে অথবা কোনো অসম্পূর্ণ থাকলে আবেদন বাতিল বলে কিন্তু গণ্য হবে। এবং প্রতিবন্ধী ভাতা প্রদান সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। 2021, 2022, 2023 এবং 2024 সালে প্রতিবন্ধী ভাতা প্রাপ্তদের আবেদন করার কিন্তু প্রয়োজন নেই। এবং যে কোনো তথ্যের জন্য প্রবাস বন্ধু কল সেন্টার দেশ থেকে আপনারা কিন্তু 16135 নম্বরে কল করে জানতে পারবেন এবং বিদেশ থেকে আপনার ইচ্ছা করলে উপরোক্ত এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন কার্যক্রম কমপ্লিট করতে পারবেন। সুতরাং যে সকল প্রবাসী ভাইয়ের সন্তান প্রতিবন্ধী, আমরা চাই সমস্ত প্রবাসী ভাইয়ের প্রতিবন্ধী সন্তান যেন বাংলাদেশে একটা বৈধ স্বীকৃতি যে ভাতা আছে সেটি পায়। আপনাদের কাছে আবার অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন, যে সকল প্রবাসী ভাইয়েদের সন্তান প্রতিবন্ধী আছে তারা যেন দ্রুত যোগাযোগ করে এই কার্যক্রম প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। এবং যে কোনো বিষয়ে পরামর্শের জন্য আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, আমি আছি সবসময় আপনাদের সাথে।